বাবা বা সামনে যায় না, ওই যে সিএনজি ধাক্কা দিয়ে ফেলায় রেখে চলে যাবে।
কি পানি, খুলে ফেলাই, সারা গা ভিজে গেছে। উফ কি মজা আজকে। আমার জুতা, আমি এত নিয়ে পানি দেখেছি, আমার জুতা পুরো উঠে গেছে।
বাসায় যেতে হবে না?
হ্যাঁ
বাসায় যাবি না?
মাথা
তো কখন
খুলে গেলাম। কি
বাসায় যাবি না? বাসায় যাবি না?
বাসায় কি আর আমাদের না বৃষ্টি গোসল করা লাগবে না বাসায়, এখন গা ঠান্ডা বানাইছি।
আসো আসো, আন্না আন্না আন্না, আসো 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 আসো।
কালকে ছেলেকে যখন স্কুল থেকে নিয়ে আসতে যায় তখন মেঘ করছিল, পরে আসার সময় বৃষ্টি হয়। ছেলে মেয়ে দুইজনই ভিজছে বাসার সামনে। এখন রাত্রিবেলায় যে রুটি আর আলু ভাজি, আমার ছেলে পছন্দ করে রুটি আলু ভাজি, মেয়েও পছন্দ করে আলু ভাজি আর রুটি। আজকে রুটি আলু ভাজি কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এই যে পরের দিন সকালবেলা ফুলকো ফুলকো রুটি কার কার পছন্দ? লুচির মতো ফুলছে আমার রুটিগুলা। আবার বৃষ্টি হয়েছে, দেখেন কি পজিশনে বৃষ্টি হয়েছে।
এইটা কত পড়িছে
বৃষ্টি তো সেই রকম বৃষ্টি হয়েছে।
আগে সিঁড়িতেও পড়িছে।
সালমাকে শুরু করবো। দুইটা তিনটে নিয়ে এসে ওরে তিনের পরে যেসব পড়তেছিল ওরে বাপ।
নেবো।
চটপট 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 করতেছিল।
হ্যাঁ, ওইটা ভিডিও করেছিল।
কোন কোন এলাকায় শিলাবৃষ্টি হয়েছে কমেন্টে জানাবেন। আমাদের এখানে অনেক শিলাবৃষ্টি হয়েছে। এটা হচ্ছে পরের দিন। আপনাদের জন্য 3-4 দিন মিলে একটা ভিডিও করলাম। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। বাচ্চাদের জন্য যে টিফিন রেডি করতেছি, বাচ্চাদের পছন্দই মা বাবার পছন্দ। 2-3 দিন নিয়ে একটা ভিডিও দিলাম, আপনারা ভিডিওটা দেখবেন, ভালোবাসা দিবেন, এটাই আশা করি। সঙ্গে রুটিও রাখছি, কারণ রুটিটা আমি খাবো। অনেকটাই নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে নুডলস। নুডলসগুলো আমি সিদ্ধ করে পরিষ্কার পানিতে ধুয়ে পানি নিংড়াতে রাখছি। এখন দিয়ে দিব এখানে চিনি।
যেহেতু মিষ্টি নুডলস খাবে, চিনি তো দিতেই হবে। টমেটো দিছি, গাজর দিছি, টমেটো হালকা একটু টক টক হবে। আমার গাজরটা পুরাটাই হয়ে গেছে। এখন এই যে সামান্য চিনি দিয়ে দিলাম। পাস্তা মিষ্টি খাবে, নুডলসও মিষ্টি খাই, হালকা একটু টক মিষ্টি ঝাল হবে। এটা নাকি আমার মেয়ের ভালো লাগে, এইটাই তো খাওয়া যায়। এইটা কি সুন্দর, তা না খেয়ে আকাজে অকাজে খায়। এখন এখানে দিয়ে দিব হচ্ছে নুডলস। এটা এরকম দিয়েও খাওয়া যায়, না দিয়েও খাওয়া যায়, কিন্তু বাচ্চারা যেটা পছন্দ করে, বাচ্চাদের পছন্দ তো অবশ্যই দাম দিতে হবে, কারণ বাচ্চাদের জন্য সব, বাচ্চাদের পছন্দের দাম না দিলে তো আর হবে না। কি সুন্দর কালার হয়েছে দেখছেন আপনারা, দেখছেন কি সুন্দর কালার হয়েছে।